মাতবর বাড়ির মসজিদে পরশুদিন দেশে সোলার আর বোট আর এই যে তালুকদের বাড়ির পাশ দিয়ে যাই এই যে দক্ষিণ পাড়ার যে মসজিদটা ওইখানে দেশে ডলডালা ডালা যা গিলাস দিয়ে সরাত করে গিলে খাইয়ে ফেলান যায় পুরা মহল্লায় এক জায়গায় বিরিয়ানি দেয় নাই কোথাও দেয় নাই মাইন কয় ওই সোয়াবিন তেলের দাম নাকি বাইরে গেছে আবার গরুর গোস্ত এক এক কেজি ছয়শো টাকা দেবে কির আমি শিখছি যাওয়ার আগে তোরা দশ বারো জন ঘরে বাইরেই যা কহনকারি মাইটি দিদি কোমর কিন্তু বেজাস ঠিক তাই बोल्टिमोर <laughs> की की बाजार इतने बिली नहीं कैसे बोल्टिमोर की द बिरेन द रेंडे द तेरे ना खाली शेख से गोर दम बेजी कैसे तेलेदम बेजी कैसे है यही शेख से ये तो बारिश मातारी दर कुबुदी मातारी दर को था सुने सुने तराई शब्बे प्रभागन द छाले ये बराई और बिरेन खाए ना मानुष के लिए किप्ते

এত কষ্টে সাইডটা পান্তা ভাত খাইয়ে রোজা থেকে তারপরে মসজিদে যাই যে কয়টা বিরিয়ানি দেবে এই আশাই কিপ্টের ঘরের বিরিয়ানি তো দেয় না ডল ডলা মাইজি দেয় যা খালি প্যাট পরে টয়লেটে যাইতেও করে মানুষের মন দিন দিন এত ছোট হয়ে গেছে আমি আমার দুঃখটা কিভাবে বুঝবো আমার মনকে কোনোভাবে শান্ত না দিতে পারতে আসি না কোনোভাবেই না কিভাবে বোঝাবো মানু এত নিষ্ঠির হয়ে গেছে কিভাবে কি ভাবে আজকে ষোলোটা রোজা ছিঁড়ে গেল একটা মসজিদে বিরিয়ানি দিলো না একটা মসজিদে না মনকে কিভাবে বোঝাবো এটা কি কোনো ভাবে দিয়া যায় দিলকে কিভাবে সান্তনাnabla কি তুই শেখাই দে বিরিয়ানি দেয় পারবা না লিস্টের নাম লেখাব না নাম লিখে তোমাদেরকে তোমাদেরকে নাম লেখাইতে বলছে কেডা নাম লেখা না

আমাকে একটা সিদ্ধান্ত নিতে হইবি আমাকে বিরিয়ানি খাওয়াইতে এমন খা খাও ম সব পেট খারাপ করে দিবাহিত গল গলা কায় এই বাজারে যা বাজারে যাইয়া তিন কেজি গরুর গোস পাঁচ কেজি গোপোলা আর যা যা লাগে বিরিয়ানি জানতে মশলাপাতি যা আছে সব কিনে লইবি কালকে আমি ইফতারিতে দেব পিটেনি দেব সিদ্ধান্ত লই ফেলাইছি